আমার নবীজি একজন শ্রেষ্ঠ নেতা ছিলেন। আমি একটা মসজিদে নামাজ পড়তেছিলাম, তো আমাকে একজন প্রশ্ন করলেন যে হুজুর আপনি কোনো দল করেন? আমি বললাম না, আমাদের বাপ দাদা থেকে কেউ কোনো দল করে না। বললো তাহলে তো আপনি ইসলামই মানেন না। আমি বললাম কেন? বলে যে আপনি কি জানেন না আপনি ইসলাম মুসলিম দাবি করছেন, আপনার নবী তো শ্রেষ্ঠ নায়ক ছিলেন, তিনি শ্রেষ্ঠ শাসক ছিলেন, তিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন। আমি তখন অবাক হয়ে গেলাম, আসলেই তো সত্য কথা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনি শ্রেষ্ঠ একজন রাষ্ট্রনায়ক ছিলেন। নবীজি শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নাত এটা করেন নাই, বরঞ্চ নবীজি উহুদের ময়দানে, তায়েফের ময়দানে নবীজি রক্ত ঝরিয়েছেন, ঠিক কিনা? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত প্রয়োজনে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর 4টা মিনিট সময় আছে। এরপরে ঈমান এনেছিলেন হযরতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি নদী থেকে, তিনি পুকুর থেকে পানি নিয়ে যখন বাসার দিকে রওনা দিয়েছিলেন, হঠাৎ করে একজন মানুষের সঙ্গে, একজন ভাইয়ের সঙ্গে তার দেখা হয়ে গেল। ওই লোকটা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দাঁড়িয়েছিলেন। এমন সময় কথা বলার মুহূর্তে লোকটা ফলো করে দেখলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলসটা তিনি পায়ের উপর রেখে দিয়েছেন, মাটিতে নামান নাই।
প্রশ্ন করলেন খলিফাতুল মুসলিমিন, আপনি কেন এই কলসিটা পায়ের উপরে এত কষ্ট করে রাখছেন, কেন আপনি মাটির উপরে রাখলেন না? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আল্লাহর গোলামেরা শোনো, আল্লাহর গোলাম তুমি শোনো, এই কলসটা যদি আমি এই জায়গায় রাখি, এই জায়গাটা তো আমার না অন্য কার সেটা আমি জানি না। আমার কলসের নিচে যে মাটিটা লাগবে সেই মাটিটা আমার বাড়িটা প্রবেশ করবে, আমার বাড়িতে চলে যাবে। কিয়ামতের দিন এই মাটির হিসাব আমি আমার আল্লাহর সামনে দিতে পারবো না। আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে নফস, যে আত্মা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, রব্বে কারীম তার জন্য শ্রেষ্ঠ জান্নাত রেখে দিয়েছেন। সেই জান্নাতের নাম হলো জান্নাতে মাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় একদিন নিতে হবে। এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই। আমি সংক্ষিপ্তভাবে কিন্তু আলোচনাগুলো করতেছি। এই দুনিয়া থেকে যেদিন আমরা বিদায় হয়ে যাব, আমাদেরকে যেদিন ইবাদত শেষ হয়ে যাবে, হায়াত নামক দৌলতটা যেদিন ফুরিয়ে যাবে, সেই দিন আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হয়ে হতে হতে হবে। আল্লাহ পাক বলছেন, কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ পাক বলছেন, যেখানেই তোমরা পালায়ন করো না কেন, মৃত্যু তোমাদেরকে বাঁচতে দিবে না, অবশ্যই মৃত্যু তোমাদেরকে ঘিরে নিবে। মৃত্যু যেদিন আমাদের চলে আসবে, বাঁচার কোনো উপায় থাকবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু অবশ্যই আমাদেরকে ঘিরে ধরবে, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা অবশ্যই আমার আপনার রবের সম্মুখীন একদিন আমাদেরকে হতে হবে। মৃত্যুর পরের জীবনটা শুরু হওয়া মানে আল্লাহর সামনে দাঁড়ানো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, তার পূর্বে আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়ানোর পূর্বে একটা সময় আসবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তার বিচার কার্য শুরু করবেন। সেই বিচার কার্য শুরু করার পূর্বে, রব্বে করিম বিচার কার্য শুরু করার পূর্বে আমাদেরকে একটু তিনি কিভাবে তিনি জাহান্নাম সৃষ্টি করেছেন সেটা আমাদেরকে দেখাবেন। আল্লাহ পাক তার সূর্যকে কতটুকু প্রখার করেছে সেটা আমাদের দেখাবেন। সেই দিন মাথার আধা উপরে চলে আসবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দিবে, ওয়া নুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংহায় যখন ফুৎকার দিবে, বাঁচার কোনো কায়দা থাকবে না। এই দিন প্রথম সিংহায় ফুৎকারে দেওয়া মাত্রই সকল কিছু ফানা ফিল্লা হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান। এরপর যখন সব কিছু শেষ হয়ে যাবে, আবার তিনি সিংহায় ফুৎকারে দিবেন। সকলেই সেই দিন তারা দেখে মাটিগুলো ছেড়ে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। আল্লাহর সামনে তারা আল্লাহর সম্মুখীন হওয়ার জন্য তারা রওনা দিয়ে দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর গোলামেরা যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, সূর্য মাথার আধ হাত উপরে চলে আসবে। সূর্য ওই দিন 12টা মুখ দিয়ে তাপ দিতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে ভাতের মারের মতো নাক দিয়ে কান দিয়ে বের হতে থাকবে। বান্দা তার আমল অনুযায়ী ঘামের ভিতরে হাবুডুবু খেতে থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই কণ্টকা কিরণ ময়দানে বাঁচার মতো কোনো কায়দা কেউ থাকবে না, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তবে আল্লাহর নবী বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। ওই দিন বাঁচার জন্য যে মানুষগুলো আরশে আজিমে ছায়া পাবে, তার মধ্যে সাত শ্রেণীর মানুষ থাকবে। এক নাম্বার থাকবে ইমামুন আদিলুন, যিনি ন্যায়পরায়ণ শাসক দুনিয়ায় ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার দৃষ্টি দিয়ে যত কিতাব পড়েছি, যত কিতাব আমি পড়েছি, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী, আল বিদায়া ওয়ান নিহায়া, সিরাত বিশ্বাকোষ, খাসাইসুল কুবরা, যত শ্রেষ্ঠ কিতাবগুলো আমি পড়েছি, আল খুতবাতে জুলফিকর, এই বড় বড় কিতাবগুলো যখনই আমি পড়েছি, একটা জিনিস আমি পেয়েছি, আমার আপনার নবীর মতো শ্রেষ্ঠ শাসক দুনিয়াতে কেউ ছিল? সবাই বলেন ছিল। আল্লাহ পাক যে কথা কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, ও দাউদ, তোমারে আমি ক্ষমতা দিয়েছি, তুমি মানুষের ভিতরে ন্যায় বিচার করো, কারণ ন্যায় বিচারক হলো আল্লাহ। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সবাই জবান খুলে বলেন ন্যায় বিচারক কে? সবাই বলেন কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি তিনি শাসক ছিলেন। নবীজি যখন মক্কা বিজয় করলেন, আমার আপনার নবীজিকে যারা বেশি কষ্ট দিয়েছিল নবীজি তাদেরকে মাফ করে দিয়েছিলেন। তার মধ্যে এক নম্বর ছিল ইকরিমা ইবনে আবু জেহেল, আবু জেহেলের সন্তান, তাকে নবীজি মাফ করে দিয়েছিল। ইকরিমা যখন নবীজির সামনে আসলেন, আমার আপনার নবীজির সামনে এসে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছিলাম, আমি আপনার চাচা আমির হামজারে হত্যা করেছিলাম আমার পরিকল্পনা মাফিক। ইয়া রাসূলুল্লাহ, উহুদের প্রান্তে আপনার দান্দান মোবারক শহীদ করা হয়েছে, আপনার মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গেছে নবীজি। ইয়া রাসূলুল্লাহ, এই পরিকল্পনা কারো ছিল না, এই পরিকল্পনার মাস্টার মাইন্ড ছিলাম আমি, ইকরিমা ইবনে আবু জেহেল। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইসলাম গ্রহণ করি আল্লাহ কি আমার জীবনের গুনাহগুলো মাফ করবে? আল্লাহর নবী ডেকে বলেন, আল ইসলামু মা কানা ক্বাবলা, চিন্তার কোনো কারণ নাই। তুমি ইসলামের পূর্বে যেটাই করো না কেন, ইসলাম গ্রহণের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তোমার নিষ্পাপ শিশুর মতো বানায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, এই বাংলাদেশে ভুল করুক আর না করুক তাদেরকে মাফ করা হয় নাই। বাংলাদেশের শ্রেষ্ঠ সূর্য সন্তানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আল্লাহর কসম করে বলি, একজন মুফাসসিরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার কারণে বাংলাদেশে যে পরিমাণ ক্ষতি হয়েছে 100 বছরে সেটা পোষাতে পারবে না, ঠিক কিনা?